গল্প করলে মন হয়ে যায় ভালো, তুমি আমি সাথে থাকলে লাগবে না আর কারো। তোমার জন্য তো আমি জিতে গেছি, তোমার জন্যই তো আমি মরতেও রাজি আছি। একমাত্র তোমার ভালোবাসা আমার প্রিয়, তোমার ভালোবাসা আমার কাছে শ্রেয়। আমার সব কাজের জিনিস কেন এভাবে হারাচ্ছে জানি না, আমায় কষ্ট দিয়ে কি সুখ পাচ্ছে। সুন্দর মন খুব ভালো সুন্দর চেহারার থেকে, ভালো মনের জন্যই তো আমি তাকাই তোমার দিকে। যতই ঝগড়া হোক সম্পর্কে ধরে না কোনোদিনও ফাটল, কারণ আমাদের ভালোবাসা একেবারে আসল। অন্তরের ভালোবাসা অন্তরেই থেকে যাবে, করব না প্রকাশ, শুনে তুমি দুঃখ পাবে। একতরফা ভালোবাসা খুব কষ্টদায়ক, হতে পারবে না তুমি তার জীবনের নায়ক। অভিনয়ের জীবন আর কতদিন চলবে, যতদিন পেরিয়ে যাবে শুধু কষ্ট পাবে। সেই বন্ধ তালার আমি চাবিকাঠি, তোমায় একা ছাড়ব না, আমি হব তোমার সাথী। কঠিন পরিস্থিতিতে তুমি দাও আমার সাথ, আজ প্রমিস করো ছাড়বে না আমার হাত। রোম্যান্টিক ডেট দূর করবে সব হেট, খুলে দেবে ভালোবাসার গেট। চোখটা নয় আমার হৃদয় ভালোবাসে, বিনা কারণেই তোমায় ভালোবাসে। আমার চোখের জল তুমি দাও মুছে, তোমার অপেক্ষায় আমার মন আছে। আস্তে আস্তে তুমি আমার রক্তে মিশে গেছো, এখন তুমি আমার মধ্যেই আছো। শহর জুড়ে খুঁজে বেড়াই আমার পাগল মন, তোমায় না পেলে বাঁচবে না আমার মন।